দেখি একটু মোবাইলটা কোথায় গেল, দেখি নাম্বারটা ধরাই। Hello hello hello
Hello
hello
hello
হেলেছি বলো,
হ্যালো
হেলেছি বলো,
হ্যালো।
আরে কে বলছো গো?
আমি বলছি একজন মেয়ে ছেলে।
কি বললে, মেরে ফেলবে?
আরে না না, মেয়ে ছেলে মানে লেডিস।
কি বললে, গ্যাটিস? আরে কিসের গ্যাটিস গো?
আরে গ্যাটিস নয়, বলেছি লেডিস মানে ভদ্র মহিলা।
ও, ভাদ্র মাসের পহেলা। কোথা থেকে বলছো গো?
আমি বলছি বম্বে থেকে।
কি বললে, গমবাগান থেকে? আরে এত রাত্রে গমবাগানে কি করছো গো?
আরে গমবাগান নয়, বলেছি বম্বে।
ও বম্বে থেকে, শীঘ্র করে চলে এসো গো।
আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি আমড়াহাটি বটতলা হরিকুতকুত গ্রাম থেকে, শীঘ্র করে চলে এসো।
আচ্ছা আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ এসো। যাক, ওই আমি শখ কইরা মোবাইল কিনলাম, ফোন করার মানুষ নাই, কোথায় আছো? এজাজলির আব্বাই আমার চাকরির দরকার। আমি শখ কইরা মোবাইল কিনলাম, শখ কইরা মোবাইল কিনলাম, ফোন করার মানুষ নাই, কে রে, কে রে আমাকে ধাক্কা মারলো? দেখি কিসের সঙ্গে ধাক্কা লেগেছে, দেখি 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 দেখি। ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ, কিসের সঙ্গে ধাক্কা লেগেছে রে ভাই। আজ আমার চার আঙুল কপাল দেড় হাত হয়ে গেছে গো। ওগো,
কি হলো?
না না কিছু হয়নি গো, হব হব করছে। তা তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম রোনা লায়লা।
কি বললে, পোড়া কয়লা?
আরে না না, আমি বলেছি আমার নাম রোনা লায়লা।
ও রোনা লায়লা, বাহ খুব মিষ্টি নাম গো দিদিমণি। তোমার কি হয়ে গেছে?
কি হবে?
ওই যে ইয়ে।
ইয়ে মানে?
আরে তোমার বিয়ে হয়েছে? বিয়ে?
দাদু আমার এখনো বিয়ে হয়নি। Two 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 two. কি হলো?
মানে তোমারও হয়নি আমারও হয়নি। যদি একবার হয়নিতে হয়নিতে টু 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 হয়ে যায়, প্লাসে মাইনাস মাইনাসে প্লাস।
দাদু আপনাকে না আমার পছন্দ হয়েছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, বলে কিনা আমাকে নাকি পছন্দ হয়েছে। কেনই বা হবে না, আমাকে দেখতে শুনতে তো একেবারে খারাপ নয় নাকি বলুন? একেবারে মিঠুন চটকা চটকির মতো চেহারা।
সে তো দেখতেই পাচ্ছি। আচ্ছা দাদু একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম আপনার কি নাম?
কাজ সেরেছে রে, আমার নাম কেন জিজ্ঞাসা করছে? তবে কি আমাকে ভালোবেসে ফেলবে নাকি? ভালোবাসতেও পারে, আমার তো চেহারা খারাপ নয়, যেমনি কাটিং তেমনি ফিটিং, নাকি বলুন? যা হয় হবে, একটা বলবোই বলবো।
বলুন না কি নাম?
বলছিলাম তুমি লেখাপড়া কতদূর করেছো?
এই ধরুন আমি বিএ পাশ করেছি।
তুমি বিএ পাশ করেছো? বিএ পাশ করেছো যখন নিশ্চয়ই ইংরাজি টিংরাজি বুঝতে পারবে।
হ্যাঁ পারবো।
তাহলে আমার নামটাকে আমি ইংলিশে বলছি, তুমি ওটা বাংলায় অনুবাদ করে বুঝবে যে আমার কি নাম।
আচ্ছা ঠিক আছে, আপনি বলুন।
আমার নাম হচ্ছে গিয়ে বাটার রেড গভর্নমেন্ট।
হিমা, ওটা আবার কি নাম গো?
হ্যাঁ হ্যাঁ দিদিমণি গো, ওই জন্যই তো বলেছি তুমি কতদূর লেখাপড়া করেছো।
দাদু আমি বলতে পারবো না, আপনি বলে দিন না।
হ্যাঁ বলতে পারবে না?
না।
আমার নাম বাটার রেড গভর্নমেন্ট, এই কথাটার মানে তুমি বুঝতে পারছো না?
না আমি পারছি না, আপনি বলে দিন।
তাহলে তুমি বলো তো বাটার মানে কি?
কেন মাখন?
বাটার মানে মাখন, আর রেড মানে?
রেড মানে লাল।
তাহলে দুটো মিলিয়ে কি হলো?
দুটো মিলিয়ে হলো মাখন লাল।
আর গভর্নমেন্ট মানে? গভর্নমেন্ট মানে সরকার। এবার তিনটে মিলিয়ে কি হলো? মাখনলাল সরকার, তোমাকেই আমার দরকার। দাদু আপনি আচ্ছা লোক, একবারে সাচ্চা লোক, ক্লিয়ার ভদ্রলোক। দাদু আপনি না, আপনি খুব রসিক। আর দিদিমণি গো, আর দিদিমণি রসের কি দেখেছো? আমার এত রস ছিল আজ আমি বলে বোঝাতে পারছি না গো দিদিমণি। এত রস ছিল ইয়ং বয়সে যে গোটা পশ্চিম বাংলার লোকে আমার রসে মুড়ি ভিজিয়ে খেত। তাই বুঝি? হ্যাঁ গো দিদিমণি। দাদু আপনি বিয়ে করেছেন? হ্যাঁ করেছি, করি নাই। তার মানে? তার মানে অনেকদিন আগে একটা করেছিলাম, তোমার সঙ্গে যখন ধাক্কা লেগেছে তারপরে আর করি নাই। আচ্ছা লোক তো, আপনার ছেলে মেয়ে কটা? আমার ছেলে মেয়ে কটা যে হিসাব করতে হবে। আপনার কটা ছেলে মেয়ে আপনি জানেন না? হ্যাঁ জানি, তবে একটু হিসাব করে বলতে হবে তো। দাঁড়াও আমি বলছি। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, সে বছর একটা হলো, এবছর একটা, বারোটা, এই সাড়ে বারোটা। আরে সাড়ে বারো কি করে হলো? আরে যেটা হয়েছে সেটাই তো বলবো। বলুন না কি করে হলো সাড়ে বারোটা? বুঝতে পারছো না? মানে বারোটা হয়েছে আর একটা হব হব করছে গো, ওই জন্য আমি সাড়ে বারোটা ধরেছি। দাদু আপনি ভালোই লোক। হ্যাঁ দিদিমণি গো, আজ আমি বোঝাতে পারছি না তোমাকে, যদি বোঝাতে পারতাম না তোমাকে একেবারে সেই সব কিছু দিয়ে বোঝাতাম। আচ্ছা দিদিমণি, তুমি বিয়ে করেছো? দাদু আমি বিয়ে করিনি। ও বিয়ে করনি? না। তাহলে তুমি এখানে কেন এসেছো? আমি এসেছি এখানে নৃত্য করব। কি বললে, মিষ্টি খাওয়াবে? না না, নৃত্য করব মানে ড্যান্স করব। ও গ্যাস দেখাবে? হ্যাঁ, আমার কাছে কেন গ্যাস দেখাচ্ছ? ওই ক্লাবে দাদাদের কাছে যাও না গ্যাস দেখাতে, দেখবে ঠেলাটা বুঝিয়ে দেবে। আরে গ্যাস নয়, বলেছি ড্যান্স, মানে আমি আমি নাচ করব আর গান করব। ও নাচ করবে আর গান করবে? হ্যাঁ। ঠিক আছে, তাহলে সুন্দর করে নাচ গান করো। আচ্ছা ঠিক আছে, শুরু করছি।
চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল, আমি একজন, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল, আমি একজন, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার। যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি প্রাণ হয়ে যায়। যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি প্রাণ হয়ে যায়। আজ গান গেয়ে তাই সবাই জানায়, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার।